শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 6:30। আর এই যে বিদিশা আজ বায়না ধরেছে যে আমি আলুর পরোটা খাবো, কিন্তু আলুর পরোটা বানাইনি, বানাচ্ছি পেঁপের পরোটা। পেঁপে ছিল ঘরে, তো এমনিতে তো পেঁপে খেতে চাই না, তো ভাবলাম না পেঁপে দিয়ে পরোটাটা বানিয়ে দিই, কারণ আলু তো খাওয়া হয়েই, তাই পেঁপের পরোটা বানাচ্ছি। তো এই যে পুরটা রেডি করছি, তো একটু ওই যে মশলাটা ভেজে নিলাম, একটু আদা রসুন পেঁয়াজ আর একটু জিরে লঙ্কা বাটা দিয়ে আর তেল দিয়ে এখন ভালো করে মশলাটা ভেজে নেব। তারপরে পেঁপেটা দিয়ে দেবো। পেঁপের সঙ্গে একটু সামান্য আলু দিয়েছি, তাহলে একটু ভালো হয় চিটচিট, নাহলে পেঁপে বেশি আছে। তো আমি বলছি সকাল সকাল অত মানে ঝামেলা করা যাবে না, কারণ এটা করতে অনেকটা টাইম লেগে যায়। তো বলছে না আমি অন্য কোনো টিফিন নেবো, মানে আসলে ও ম্যাগি পাস্তা পেলে আর কিছু চাই না, কিন্তু ওটা তোর খাওয়া বারণ আছে, মাঝে মধ্যে দিই, ওটা ওকে রোজ দিই না। তো বলছে না আমি পরোটাই নেব, আলুর পরোটাই নেব। তখন না বানিয়ে দিই যখন বলছি। তো এই যে পুরটা রেডি হয়ে গেছে আমার, তো এখন পুরটা ঢেলে দিলাম, একটু ঠান্ডা হবে, তারপরে পুরটা রেডি করে করে নেব। এই যে এখন রেডি করছি, আর অনেকটা তাড়াহুড়োর মধ্যে করছি, কারণ 7:30টার সময় বেরোবে, আর এটা করব, তারপরে আমার আবার রুটি হবে, তারপরে আবার মানে তরকারি হবে, মানে অনেকটা টাইম লেগে যাবে। তো তাড়াহুড়ো করে ওর টিফিনটা আগে বানিয়ে দেবো, তারপরে অন্য কিছু করব। আর বিট্টু এদিকে এখানে চাপার জন্য আমাকে একদম মানে উঠে পড়ে লেগেছে, ওখানে চাপিয়ে দাও বলছি, গ্যাসের কাছে চাপিয়ে দাও। তো গ্যাসের কাছে চাপানো যাবে না, তো তা বায়না ধরেছে, এখন তো গ্যাসটা চালু করেনি, তো এখন একটু চাপিয়ে দিই, নইলে ও থামবে না। তো ওই যে চাপিয়ে দিয়েছি, ও বসে আছে, ওকে নামিয়ে তারপরে এগুলো করব। তো আমার সমস্ত হয়ে গেছে, মানে সমস্ত বলতে চারটে হয়েছে, চারটেই করে দিলাম। তো ও চারটে খেতে পারবে না, দুটো একটা দুটো খাবে, কারণ এটা তো অনেক বড় বড় হয়, মোটা মোটা, তো একটা দুটো তো আর বানানো যাবে না, তো চারটে হয়ে গেল, তো চারটেই বানিয়ে দিই। এই যে সমস্ত আমার পুর ভরানো রেডি, এবার একটু বেলে আর করে নেব। আর এগুলো আস্তে আস্তে করে একটু চেপে চেপে বেলতে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। এই যে আস্তে আস্তে করে চেপে চেপে বেলে নিচ্ছি, তো একটুও বেরোয়নি, হালকা হালকা করে চাপ দিয়ে দিয়ে বেলছি। তা আমি কোনোদিনও করে নিয়ে প্রথম করলাম, তো খেতে খুব সুন্দর লাগছে। বিদিশার তো খুব পছন্দ, বলছে দারুণ লাগছে মা, রোজ বানিয়ে দেবে। রোজ কি আর বানা যায় এগুলো? তো বলছে ভালোই লাগছে খেতে। তো যে বিট্টুকে ওখান থেকে নামিয়ে দিলাম, নামাতে চাইছি কিন্তু নামতেই চাইছিল না, তো ওরকম জোর করে ওকে নামিয়ে দিলাম। আর এখন এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো কত সুন্দর হয়েছে, গোল গোল একদম, একটুও পুর বেরোয়নি, কি সুন্দর পুর। আর অনেকটা করে পুর দিয়েছিলাম, ওই জন্য খেতে বেশি ভালো হয়েছিল, একদম ভেতরটা পুরে ঠাসা ছিল। আরেকটা আছে, তাহলে আমার বানা কমপ্লিট। তারপর তরকারিটা করে নেব।
যে আমার হয়ে গেছে, এবার ওকে রেডি করে পাঠিয়ে দিই। তো বিদিশাকে টিফিন ভরে রেডি করে একদম পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে আমার কাজ আছে, সে কাজগুলো এবার করে নিই। বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব। ঘরটা গ্যাসটা মুছে নিয়েছি। এই বাসন কটা আছে, বাসন কটা এখন ধুয়ে নেব। আগে আজকে কিছু বাসন ধুয়ে নিয়েছি, কারণ একসঙ্গে অনেকগুলো হয়ে যায়, অনেক টাইম লেগে যায় ধুতে। তা আজকে বেশি কিছু নেই, থালা বাসনগুলো সব ধোয়া হয়েছে। আর এই যে কুকারটা, হাঁড়িটা ওটা আছে, ওগুলো একটু মেজে নেব। আর এই যে চায়ের সাসপেনটা, এগুলো একটু মেজে নেব ভালো করে। আর এই প্রেসার কুকার ধুতে এত টাইম লাগে না, অনেকক্ষণ ধরে টাইম লাগে। আর আজকে একটু সময়ের মধ্যে সব কাজগুলো হয়ে গেছে, সময়ের আগে আগেই হয়ে গেছে। অন্যদিন তো মানে সময়ের পরে পরে লেটে লেটে হয়, স্কুল বিদিশা যেতে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই জন্য আজকে সময়ের আগে থেকেই সব কাজগুলো আগিয়ে আগিয়ে রেখে নিয়েছি, কারণ ওই যে অনেকটা দেরি হয়ে গেলে তখন বিরক্ত লেগে যায় কাজ থাকলে। আর এই যে ধোয়া পোছাগুলো আজকে তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছে, মানে টাইম থাকতে হয়ে গেছে, মানে আগে অন্যদিন যে টাইমে আমার কাজ হয় সেই টাইমের থেকে আগে হয়ে গেছে। এখন একটু ঝাড় দিতে আছে, ঝাড় দেবো, এগুলো ধুয়ে নিয়ে। বাইরের দিকে ঝাড় দেওয়া এখন হয়নি, কারণ ওই যে সকালবেলা ঠান্ডা লাগে। আর ওই যে বাইরের দিকে ঝাড় দিয়ে না আর ঘরের ওই যে কিছু ছুঁতে ইচ্ছে করে না। আর আমি সকাল সকালেই মানে বাসি নাইটিটা ছেড়ে দিই, তো বাসি নাইটিটা ছেড়ে আর গরম নাইটিটা পরে নিই। এটা পরলে কী হয়, ঠান্ডাও লাগে না আর গায়ে কিছু দিতেও হয় না। ওই জন্যে গরম নাইটিটা প্রতিদিন পরে নিই সকালবেলায়, তারপরে আবার ভিজিয়ে রেখে দিই, মানে কেচে রেখে দিই, তারপরে আবার তারপরের দিন সকালবেলায় পরি। তো বাসনগুলো সব ধুয়ে উবড়ে দিয়ে এলাম। আর এখন এই যে ঝাড় দিতে এলাম। তো ঝাড় দিয়ে আর কিছু ছোবো না, একবারে পুরো স্নান করে নেব। আর এই যে নাইটিটা কেচে দেবো, কালকে তাহলে আবার পরতে পাবো। তো এখন সকাল সকাল আর ঝাড় দেওয়া হয় না, এখন একটু দেরি হয়। আর আমাদের ঝাড় দিতে তো অনেকটা টাইম লেগে যায়। আর ঝাঁটাটা একদম ভেঙে গিয়েছিল, এই যে নতুন ঝাঁটাটা আনা করাইছি, কারণ এত কষ্ট লাগছিল না ওটাতে ঝাড় দিতে। তো এই ঝাঁটাটাতে, বড় ঝাঁটাটাতে ঝাড় দিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। এখন আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসবো পুকুর ঘাটে। এখানেও কিছুটা আছে, এগুলো ফেলে দিয়ে এসে স্নানটা করে নেব।
যে স্নান করা হয়ে গেছে, আমি তো এখন পুজো করিনি, তো পুরো রান্নার জন্য জলটা নিয়ে নেব, তারপর বাসনগুলো সব ঘরে ঢোকাবো। আর আজকে আমাদের ঘর পুরো ফাঁকা, কেউ নেই ঘরে। বিদিশা তো স্কুল গেছে, আর বিট্টু আর আমি আছি, আর ওর মামাম গেছে পুজো দিতে, ওই বাইরের মন্দিরে পুজো দিতে, যেখানে আমি কালী পুজোর সময় মন্দিরে পুজো দিয়ে এসেছিলাম ওখানে গেছে পুজো দিতে। তাহলে ঘরে কেউ নেই, আমি একমাত্র আর বিট্টু আছে। তো বিট্টু আমাকে জিজ্ঞেস করছে মামাম কই মামাম কই। যে রান্নাটা বসিয়ে দিয়েছি, স্নান তো হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। পেঁপে ভাজা করছি, তো পেঁপে ভাজা হবে। পেঁপেটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে। আর এখন গাছের পেঁপেগুলো খেতে আমাদের এত সুন্দর লাগছে না, মানে খুব মিষ্টি মিষ্টি খেতে। আর অনেক বড় বড় সাইজের পেঁপে হলে খেতে খুব মিষ্টি লাগে। আর করবো বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপিটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আর এই দিয়ে দিলাম, মশলাটা ভেজে নিলাম আর দিয়ে দিলাম এটাতে। আর একটু বড়ার ঝোল করব। এখন সবজি তো মানে এখন বিদিশার বাবা আনেনি, কালকে আনা করাতে হবে। আর ঘরে বাঁধাকপি ছিল, বাঁধাকপিটাই করে নিলাম। আর সবজিতে এখন অনেক দাম, তো যাই হোক দাম হলেও অল্প স্বল্প তো আনতেই হবে। তো কালকে আনা করবো, আজকে শেষ। বাঁধাকপি ছিল দুটো এনেছিল, তো কদিনই করা হলো। আর এই যে বড়ার ঝোল করে নিয়েছি, আর বড়ার ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম লাল টকটকে। শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাতেই দিয়েছি। তো ওই যে কাঁচা লঙ্কাগুলো পেকে গিয়েছিলো, লাল লাল হয়েছিলো, ওই জন্য কালারটা ভালো এসেছে। তো আমার রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাতটা বেড়ে নিয়েছি আমার শ্বশুরমশাই, কারণ তাড়াতাড়ি উনি খায়, তো ওনারটা বেড়ে দিলাম। আর আমরা খেয়ে দিয়ে নেবো একটু পরেই। এখন রান্নার ঢাকা দিয়ে দিই, কারণ বিট্টুকে বিদিশাকে আগে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। আর বিদিশার বাবা তো বিকেলবেলায় খায়, ও আসে তারপরে। তো আমরা তাকে খেয়ে দিয়ে এগুলো ধুয়ে পুছে পরিষ্কার করে নেব। যে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার বলতে এই যে আমরা খেয়েছি, ওর বাবা তো এখন খায়নি, তো ও যখন আসবে খাবে, আমরা খেয়ে নিলাম। কারণ অনেকক্ষণ ধরে বাসনগুলো আরগুলো পড়ে থাকবে, তো এগুলো ধুয়ে পুছে নেব। আর বাসন বেশি নেই, আগে ধুয়েছিলাম কড়াই তড়াইগুলো, তো এই বাসনগুলোই আছে, এগুলো ধোয়া হয়ে গেছে। কুয়োতলাতে একটু জল বুলিয়ে নেব। আর দুপুরবেলাতে পুকুর ঘাটে বাসন ধুতে খুব মানে ভালো লাগে, রোদ থাকে। আর সকালবেলায় তো এখন আসাই হয় না ঠান্ডার জন্য। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এখন বাজে 5টা। তা আগে তো আমরা খেয়েছিলাম, বিদিশা, আমি, বিট্টু, তারপর আমার শ্বশুরমশাই, আমরা খেয়ে দিয়ে তারপরে একবার ধোয়া হয়েছিল। আর এখন এইমাত্র এলো বিদিশার বাবা 4:45টার সময়, আর ও এসে খেলো। তারপরে আবার থালা বাসন ধোয়া, মানে আমাদের এই সকাল থেকে রাত পর্যন্ত খাওয়া ধোয়া ওটাই করতে সময় লাগে, মানে একসঙ্গে আমাদের খাওয়া হয় না। তো এখন ধুয়ে পুছে এলাম, এখন কাপড়গুলো সব আছে তুলতে, এখন কাপড়গুলো তুলবো। কি হলো?
এই যে এখন কাপড়গুলো তুলে নিচ্ছি, আর বিট্টু বিদিশা দুজনে আমার সঙ্গে এসছে। আর এই যে দু ভাই বোনে লাগালাগি করছে, কারণ কাপড়গুলো তুলে নেব। আর অনেক কাপড় আছে এখানে ওখানে, অনেক জায়গাতে কাপড় আছে, কারণ এক জায়গায় মেলার না জায়গা থাকলে এরকমই অসুবিধাই হয়। আর উঠোনে মেলা মানে মেলতে কুলোয়, কিন্তু উঠোনে ওই যে শুকনো কাপড়গুলো দু একটা দেওয়া হয়, তখন আর ওদিকে যাওয়া হয় না। তারপরে এদিকে পুকুর ঘাটে কাচা হয়, আর এদিকে মেলতে সুবিধা হয়। আর স্নানটাও এদিকে বাথরুমটা সামনেই, ওই জন্য এখানে মেলে দিয়ে স্নান করে নিই। আর এই যে কুড়োতে অনেক কষ্ট, তারপরে আবার একবার উল্টোতে হয়, না উল্টোলে আবার এখন শীতকালের দিনে শুকোতে চায় না। এই যে এখানে ওখানে মানে পুরো জায়গাতে শুধু কাপড় মেলাই আছে। কাপড়গুলো তুলে নিয়ে এলাম, অনেক কাপড় আছে, এগুলো এখন পাট পুট করে ভালো করে রেখে দিই। কি হলো বিট্টু? তুলে পাট করে এলাম। এখন যাচ্ছি, বিদিশা গেল কুলি নিয়ে, বিদিশা বিট্টু বলছে আমিও যাবো দিদির সঙ্গে, তো ওকে দেখি কোথায় গেল। তো দিদি দেখতে পেল না বিট্টু, দিদি চলে গেছে ওদিকে, অনেক দূরে চলে গেছে, তো আর যেতে পারলো না, ওকে নিয়ে ঘরে চলে এলাম। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, টাটা দাও, টাটা দাও বাবু, টাটা দাও বিট্টু, টাটা দাও না। না।